গ্রেফতার দুই অভিযুক্ত বাবা ও ছেলেকে গ্রেফতার করলো পুলিশ হারোয়ায় পুলিশ কর্মীর মেয়েকে ধর্ষণ ভয়ে দেখিয়ে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ হারোয়া থানায় অভিযোগ দায়ের পর পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তদের গ্রেফতার করে পুলিশ ধৃতদের পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ আর একবার জানিয়ে রাখতে চাইব পুলিশ কর্মীর মেয়ে তাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার দুই অভিযুক্ত বাবা ও ছেলেকে গ্রেফতার করলো পুলিশ নবম শ্রেণীর ছাত্রী অভিযোগ সেই আসামিরা ওকে প্রস্তাব দেয় যে নাচের জন্য এবং ও শিক্ষকতা করে নাচের সেই হিসাবে ওর মা ওকে খুব বিশ্বাস করে ওকে পাঠিয়েছিল ওখানে নাচ করার জন্য এই মেয়েটিকে ওরা নগ্ন ভিডিও করার জন্য প্রস্তাব দেয় মেয়ে যখন ঘরে ফিরছে না তখন রাত্রি দশটার পরে এবং কান্নাকাটি করছে তখন লোকজন নিয়ে গিয়ে আনতে গেলে খুব গাড়া গালি করে ওদেরকে এবং পরবর্তীকালে ওরা